ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয় নম্বর গ্রুপ?
সাত নম্বর।
সাত নম্বর গ্রুপ। সদস্যদের নাম বলে দেন একে একে।
আমার নাম শারমিন দেওয়ান।
আমার নাম সোহান আক্তার। আমার নাম কাকলি ঘোষ। আমার নাম অর্পিতা সরকার।
আমার নাম মারুফা।
আমার নাম বাবলি আক্তার।
তো আজকে মেলায় কি নিয়ে আসছেন?
স্যার, পানির মধ্যে জ্বলন্ত মোমবাতি।
পানির মধ্যে মোমবাতি দেখাবে, এই পানির মধ্যে জ্বলতেছে, আসলে পানিতে না, থাকবো কই?
জ্বলন্ত মোমবাতি। হ্যাঁ স্যার। না স্যার, না, বাইরে।
বাইরে। কিন্তু আমরা যদি এই সাইড থেকে দেখি তখন আমরা দেখবো মোমবাতিটা পানিতে জ্বলতেছে।
জ্বলতেছে।
প্রশ্ন হলো কি কারণে এরকম মনে হয়? এটা একটা ইলুশন, তাই না?
হ্যাঁ স্যার, কারণ স্যার এই আলোটা এই এই গ্লাসের মধ্যে প্রতিফলিত হয়েছে,
কি কি কারণে? হ্যাঁ, এই আলোটা,
এই কাঁচের এই বিকারটার মধ্যে প্রতিফলিত হয়েছে।
ও এটা যখন প্রতিফলিত হয় তাহলে এটা প্রতিফলনের কারণে ঘটছে।
হ্যাঁ স্যার।
প্রতিফলন কি কেউ বলতে পারো?
প্রতিফলন
হ্যাঁ, প্রতিফলন।
কোন আলোক রাশি এক বস্তু থেকে অন্য বস্তুতে তার ছায়া পড়লে এটাকে প্রতিফলন বলে।
তোমাদের এই বিষয়টি ভালোভাবে জানতে হবে। আলোকরশ্মি যখন এক মাধ্যম দিয়ে চলতে চলতে অন্য এক মাধ্যমের কোনো এক তলে আপতিত হয়, তখন দুই মাধ্যমের বিভেদ তল হতে কিছু পরিমাণ আলো আবার প্রথম মাধ্যমে ফিরে আসে, তখন এই ঘটনাকে আলোর প্রতিফলন বলে। কি বলেছি?
প্রতিফলন।
আলোর প্রতিফলন। ওকে, আলোর প্রতিফলনের সূত্রটা ভালো করে আমাদের জানা দরকার, ঠিক কিনা? তো এটার জন্য কি কি উপাদান ব্যবহার করেছেন?
স্যার, এখানে একটি বিকার, একটি মোমবাতি, একটি কাচের প্লেট, একটি স্বচ্ছ অস্বচ্ছ পর্দা আর একটা পরিমাণ মতো পানি।
জি, খুব ভালো হয়েছে, সবাইকে ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সবাই?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি?
আলহামদুলিল্লাহ। এগুলো কি?
স্যার, এগুলা নীল,
এটার নাম কি?
এটা ঠান্ডা পানি।
ঠান্ডা পানি। তো এই যে জারটার নাম কি?
বিকার।
বিকার। কি বানাবেন আজকে?
স্যার, আমরা দেখাচ্ছি হলো বায়বীয় পদার্থের প্রসারণ।
বায়বীয় পদার্থের প্রসারণ।
প্রসারণ।
কিভাবে প্রসারণটা ঘটে?
স্যার, প্রসারণটা ঘটে যদি আমরা ঠান্ডা পানিতে একটি মানে বোতলের মাথায় বেলুন দিই, তাহলে স্যার এটা কিন্তু এভাবে নর্মাল থাকবে, এই বেলুনটার কোনো পরিবর্তন হবে না।
আচ্ছা,
কিন্তু স্যার আমরা যদি অন্য আরেকটা বিকারে, কিন্তু স্যার আমরা অন্য আরেকটা বেলুনে যদি একটু গরম পানি দেই, গরম পানির মধ্যে যদি এই যে বেলুনটার শুদ্ধ বোতলটাই করি,
জোরে বলো। গরম পানি দিই, গরম পানিতে এটা নিজে নিজেই ফুলতে থাকে না?
জি স্যার।
ওয়াও, মার্ভেলাস, খুব সুন্দর। তাহলে এটা কোন বিজ্ঞানে আলোচিত হয় বলো তো?
তাপ
চাপের কারণে হয়। চাপ, চাপ, চাপ কোথায়? চাপ ফিজিক্সে আলোচিত হয়। কোথায়? ফিজিক্সে। এখানে কি নিয়ে আসছে এগুলো? পরীক্ষা পদ্ধতি, তাই না? তো আজকে সময় স্বল্পতার জন্য তোমাদের খুব বেশি সময় দিতে পারলাম না, সরি। হ্যাঁ, তো ভালো করেছো, নেক্সট মেলা ইনশাল্লাহ তোমরা আরো ভালো করবা। হ্যাঁ, ওকে, thank you.